বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর পছন্দনীয় স্থান। মুসলমান মাত্রই মসজিদে পবিত্রতা বজায় রাখবে, পরিষ্কারের প্রতি একান্ত যত্নবান হবে। মসজিদের শিষ্টাচারকে কলুষিত করে এমন কোনো কাজ মসজিদে কখনোই করা যাবে না। মসজিদে যেসব কাজ করা নিষিদ্ধ সেই বিষয়গুলো প্রতিটা মুসলমানের জানা দরকার এবং যে কাজগুলো করা নিষিদ্ধ সেই কাজগুলো অবশ্যই করা থেকে বিরত থাকতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মসজিদে কোন কাজগুলো করা নিষিদ্ধ। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মসজিদে যেসব কাজ করা নিষিদ্ধ। মসজিদে উঁচু আওয়াজ করা। মসজিদ ইবাদতের স্থান। মসজিদে উঁচু আওয়াজ করে ইবাদতে বিঘ্ন ঘটানো কখনোই উচিত নয়। হাদিসে এসেছে, সাইদ ইবনু ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদের নববীতে দাঁড়িয়েছিলাম। এমন সময় একজন লোক আমার দিকে একটা কাকর নিক্ষেপ করলো। আমি তার দিকে তাকিয়ে দেখলাম যে তিনি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, যাও, এই দুজন লোককে আমার কাছে নিয়ে এসো। আমি তাদের নিয়ে তার কাছে এলাম। তিনি বললেন, তোমরা কারা? তারা বলল, আমরা তায়েফের অধিবাসী। তিনি বললেন, তোমরা যদি মদিনার অধিবাসী হতে তবে আমি অবশ্যই তোমাদের কঠোর শাস্তি দিতাম। তোমরা দুজনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে উচ্চ স্বরে কথা বলেছ। সহিহ বুখারী হাদিস নং চারশো সত্তর। মসজিদে হারানো বস্তু খোঁজা। সাধারণত গ্রামের মসজিদে দেখা যায় ব্যক্তির কোনো কিছু হারিয়ে গেলে মসজিদের মাইকে ঘোষণা করা হয়। মসজিদের মুসল্লিদের হারানো বস্তুর কথাও জানানো হয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ কোনো লোককে মসজিদের মধ্যে হারানো কোনো জিনিস খোঁজ করতে দেখলে যেন বলে, আল্লাহ করুক তোমার জিনিস যেন তুমি না পাও, কারণ মসজিদ তো এ উদ্দেশ্য তৈরি করা হয়নি। সহিহ মুসলিম হাদিস নং এগারোশো সাতচল্লিশ। দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে মসজিদে প্রবেশ করা। মসজিদে মানুষ নামাজ আদায় করতে আসে, দুর্গন্ধযুক্ত কোনো খাবার খেয়ে মসজিদে প্রবেশ করা নিষিদ্ধ। পেঁয়াজ, রসুন, মূলা, বিড়ি, সিগারেট ও তামাক জাতীয় কোনো কিছু খেয়ে মসজিদে প্রবেশ দোষণীয়। ইবনে ওমর থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার যুদ্ধের সময় বলেন, যে ব্যক্তি এসব গাছের কোনো একটি খায়, অর্থাৎ রসুন বা অনুরূপ স্বাদ বা ও গন্ধের কোনো কিছু খায়, সে যেন মসজিদে না আসে। মুসলিম হাদিস নং এগারোশো পঁয়ত্রিশ। ইসলামী বিশেষজ্ঞরা বলেছেন, বিড়ি, সিগারেট ও তামাক জাতীয় সব বস্তুই হারাম, আর তাতে রয়েছে উৎকট দুর্গন্ধ যা পরিত্যাগ করা প্রত্যেকটি মুসলমানের জন্য আবশ্যক।
মসজিদের ভিতরে থুতু নিক্ষেপ। মসজিদ পবিত্র ও সুন্দরতম জায়গা। মসজিদে থুতু বা এ জাতীয় কোনো কিছু ফেলা যাবে না। একান্ত যদি নামাজে কারো থুতু আসে তাহলে সেটাকে হাতের কাপড় দিয়ে ঘষা দিতে হবে অথবা বা পায়ের নিচে ফেলে ঘষতে হবে। আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে কিবলার দিকে থুতু দেখতে পেলেন। তিনি তখন লোকদের কাছে এসে বললেন, তোমাদের কি হয়েছে যে তোমরা কেউ তার প্রভুর সামনে দাঁড়িয়ে থুতু নিক্ষেপ করো? কেউ তোমাদের সামনে দাঁড়িয়ে তোমাদের মুখের উপর থুতু নিক্ষেপ করুক, এটা কি তোমরা পছন্দ করবে? তোমাদের কাউকে থুতু নিক্ষেপ করতে হলে সে যেন বা পায়ের নিচে থুতু নিক্ষেপ করে, আর যদি এরূপ করার অবকাশ না পায় তাহলে যেন এরূপ করে। কাসেম ইবনু ইব্রাহিম তা এভাবে করিয়ে দেখিয়ে দিলেন যে তিনি কাপড়ে থুতু ফেলেন এবং কাপড় ঘষেন। মুসলিম শরীফ হাদিস নং এগারোশো পনেরো। মসজিদে ক্রয় বিক্রয় নিষেধ। মসজিদ আল্লাহর ইবাদতের জায়গা, এখানে যে কোনো ধরনের ক্রয় বিক্রয় নিষিদ্ধ। মসজিদে অপরাধীদের শাস্তি ও শাসন করা যাবে না। মসজিদ ইবাদতের স্থান, এখানে শুধুমাত্র আল্লাহর আনুগত্যই পালন করা হবে, এখানে অপরাধীর শাস্তি বা শাসন করা যাবে না। রাজনৈতিক মিটিং নিষিদ্ধ। বর্তমান যুগে বাংলাদেশে বিভিন্ন ধরনের মসজিদে রাজনৈতিক মিটিং লক্ষ্য করা যায়। আর মসজিদ যেহেতু একমাত্র আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি, তাই মসজিদে কোনো ধরনের রাজনীতি মিটিং করা নিষিদ্ধ। ফাতাওয়া রহিমিয়া হাদিস নং একশো পাঁচ অনুচ্ছেদ ছয়। স্থান নির্দিষ্ট। মসজিদের ভিতরে প্রতি ওয়াক্ত নামাজ একই স্থানে আদায় করার জন্য কোনো নামাজি লোক স্থান নির্দিষ্ট করে রাখতে পারবে না। যে যেখানে এসে প্রথম স্থান নিবে সে সেখানেই নামাজ আদায় করবে, একে অপরকে উঠিয়েও বসা যাবে না। রদ্দুল মুহতার হাদিস নং ছয়শো তিরিশ অনুচ্ছেদ এক। আশা করি আপনারা ভিডিও থেকে বুঝতে পারছেন কোন কাজগুলো মসজিদে করা নিষিদ্ধ। এছাড়াও আরও কিছু কিছু কাজ রয়েছে যেগুলো অবশ্যই মসজিদে করা যাবে না। এগুলো করলে আল্লাহ তাআলা তার উপর নারাজ হবেন। অতএব আপনারা এই কাজগুলো চিহ্নিত করবেন এবং এই কাজগুলো থেকে বিরত থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।